আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাদের স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন। এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটা স্পেলার মেশিন এবং পেছনে আপনারা ঘানি দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন এই যে আমাদের সরিষা, এখানে দুই ধরনের সরিষা, মাঘি এবং সেতি, দুই ধরনের সরিষা রয়েছে। আমি আপনাদের ঘানিতে নিয়ে যাব, ঘানি আমি আপনাদের দেখাবো। দেখুন এই যে আমাদের ছয়টা ঘানি দেখুন, আর ঘানি কিভাবে ঘানিগুলো ঘুরছে এবং ঘানির তেল আমি আপনাদের দেখাবো। দেখুন ঘানির তেল কিভাবে পড়ছে, এটা হচ্ছে ঘানি, আর এইভাবে ঘানির তেলগুলো পড়ছে। আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা বোতলজাত তেল নিতে চান তাদের জন্য একশো নব্বই টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর যারা খুচরো নেবেন স্পেশালি পাঁচ দশ লিটার, তাদের জন্য দুইশো টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে। আর এই ঘানি ভাঙানো একেবারে সবগুলো তেঁতুল কাঠের ঘানি আর একেবারে খাঁটি সরিষার তেল। দেখুন কিভাবে তেলগুলো পড়ছে। দেখুন এইটা আমাদের মিল। তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.